এই বড় বউ কই রে?
হ্যাঁ?
তোরে আসলে আমি দেখি। এই বড় বউ, এই বড় বয়রা, বড় বয়রা,
কি রে হয়েছে? চিল্লাতেছো কিসের জন্য? কি হয়েছে?
কি হয়েছে? তোমার একটা কথা বলিবার জন্য ডাকিছি, ভালো করে শুনি রাখো।
হ্যাঁ? হ্যাঁ।
তোমার ঘরটা তালা মারি রাখো, ঘরটা তালা দাও, তালা দাও, তালা দাও।
হ্যাঁ?
আমি স্বপ্ন দেখছি দেশের পরিস্থিতি ভালো না, তিনজন এই রুমেই থাকুম, তোমার ঘর তালা দিয়ে আসো, যাও। উমা, কি হইলো?
আমি কি দোষ করেছি? তুমি আমার তালাক দিয়ে যাচ্ছ কিসের জন্য? তোমার সুখের জন্য একটা বিয়ে করালাম, তোমার লাগলে আরো দুটা বিয়ে করাবো। আমি তোমার সাথে থাকতে পারবো না, আমার তালাক দিয়ে লাগো।
আমি তালাকের কথা কোন সময় কইলাম? কিও এ সেরি, তুই বুঝা তো সতীন রে, তুই এক বয়রা, তোর বয়রা সতীন তুই বুঝাবি, বুঝা।
কি?
বুবু, হে যখন তালাক দিতে চাইতাছে তাইলে তালাক দিয়া ফেলাও। তোমার কপালে যতদিন সংসার ছিল তুমি সংসার করছো, আর মনে করো যার সংসার নাই।
তুমি তালাক দিছে দিছে আমার ছোট বড় দিয়ে কস। ও আল্লাহ, আমি কোনে যাবো? আমি এই বাড়ি ছাড়বো না।
এই চুপ থাক, আমি কোনো তালাক মালাকের কথা কই নাই, আমি কইছি তালা তালা, টাক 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 টাক, তালা তালা দিবি ঘরের মধ্যে। আমার কতজন তোরা বুঝোস নাই, বুঝুন দরকার নাই।
তুই তালাক দিয়ে দিছে।
এই তোরা বাইরে, ঘরের তো বাইরে, এই তুই যা, তুই যা, বাইরে বাইরে। তোর একটা আমলা থামলা কোনো, আমি একলা থাম, যা। পাগলের বাচ্চা রে, কইতেছি তালা মার, কয় তালাক তালাক তালাক। এই ছোট বউ, ছোট বউ, কিও কথা কান্দা ডুয়ে না ডাকতাছি যে?
কি কও?
শুনো, মনটারে একটু শক্ত করো, মনটারে একটু শক্ত করো, শক্ত করো।
হুম,
একটা খবর দিব তোমার এখন।
করলাম।
তোমার আম্মায় অসুস্থ, তোমার আম্মায়, তোমার আম্মায় অসুস্থ, অসুস্থ।
হ্যাঁ, হায় আল্লাহ, আমার আম্মা অসুস্থ।
বহ বহ। তোমার আব্বাই আমারে ফোন দিছিন, তোমার আব্বাই আইতে চাইছিল কিন্তু আইতে পারবো না, এলা শরীরও খারাপ। এলাকা কি করছে, ফোন দিয়া কইছে তোমার দুলাভাই আইবো, তোমারে কইছে তোমার দুলাভাইরে একটা ফোন দিতে। তোমার দুলাভাই আইলে তোমার দুলাভাই রাতে তোমার আটটা দিয়া সুন্দর করে বুঝাই দিমু। দুলাভাই তোমার তোমার বাড়িতে লয়ে আসবো, তোমার আম্মারে দেওয়ানোর লাগিয়া। আবার মারে দেওয়া শেষ হইলে দুলাভাই তোমার বাড়িতে লয়ে আইবো। বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
কও
এই তুমি না আমারে কইলা যে দুলাল ভাইরে ফোন দিতে, ফোন দিয়া দুলাল ভাইরে আইতে কইতে, তারপরে দুলাল ভাই আইবো, তুমি আইবা, তারপরে তুমি আয়া আমারে তার হাতে নিজে তৈলা দিবা। তুমি না আমারে কইলা, দেখছো আমি ভুল গেছি।
আমি কি কই, তোরা যে কি শুনস, আমার যে কি করতে মন চায় তখন দুইটা রে। ভাই আপনি খান। এই তুই আমার লগে একটু আয় তো, কলপারে তোর কথা আছে আমার।
হ্যাঁ?
আয় তোর কলপারে যা, কথা আছে, আয়।
কি তুই যে ঘরের বড় বউ, তোর দায়িত্বটা কি, তোর কর্তব্যটা কি? তুই কি করস? তুই ঘাস কাটস? এইটা কেডা? এই দুলাল ভাই কেডা? কইতেছি দুলাল ভাই, জানোস না?
এটা তো দুলাল ভাই।
আর দুলাল ভাইটা তো আমিও জানি, কিন্তু এই দুলাল ভাইটা কেডা? আউনের তো কথা ছিল দুলা ভাইয়ের। এর আব্বা অসুস্থ, মা রে দেখা অত্যাবশ্যকীয় জরুরি, দুলাভাই আইসা এরে লয়া যাইবো, এটাই তো কথা আছেন। আইবো দুলাভাই, আইসে দুলাল ভাই। কেডাই দুলাল ভাই?
সেটা আমি কেবা করে তুমি জানো না কি করতে চাও? তুমি যারে আসতে কইছাও এটা সেই দুলাল ভাই।
আর বাবার এটাই তো কইতেছি, তুই কানে শুনস? তো কানে শুনস না, ভালো করে বুঝিস। আমি কইছিলাম যে হের দুলাভাই আইসা হেরে লয়া যাইবো, আমি নিজের হাতে সুন্দর করে উঠাই দিব, বাপের বাড়ি যাইবো, মারে দেখাইবো। আউনের কথা দুলাভাই, আইসে দুলাল ভাই। এই দুলাল ভাইয়ের পরিচয়টা কি এটাই তো বুঝতেছি না।
আমি দুইটাই করতেছি, এটা দুলাল ভাই।
আরে বাবারে, আমার কথা তো হেড হই, আউনের কথা দুলাভাই, আইসে দুলাল ভাই। এই দুলাল খাটা কেডা? দুলাল ভাই কইতে এলো এদিকে, আমি এটা তো বুঝতেছি না। এমন চেহারা বানাস মনে হয় ভাজা মাছটা উল্টে খেতারস। বুঝছি রে বাবা, আমি তোরে বুঝাইতে পারবো না, তুই আমারে বুঝাইতে পারবি না। তো তাতে বললাম তোর একটা কাম দিয়া যায়, তুই এই যে ভালো করে যা যা চলতেছে নজর রাখবি।
এই দশাই, এই দশা, এই বাইরা, এই বোকা কি আইছিলাম রে? আমার আনাইছে তোর বউ, অপরাধ করলে তোর বউ করছে, বিচার করলে তোর বউর বিচার করবি। আমি ভালো ভালো আমার ব্যাগটা চাইলাম, আমি চলে যাবো। তুই পরিবেশ গুলা করছস, এই গুলার খেসারত তো দিতে ভাই। বাইরা, কি রে ভয় পাইছস নি? এই দশা, বাইরা।
ওইসা কোনোদিন কাউরে ভয় পায় না। কার উঠানে দাঁড়ায় কথা কইতাছস, হাল পারতাছস জানস?
আমি জানি, তুই মনে হয় জানোস না যে আমি কেডা।
তুই কেডা রে?
আমার নাম মনে নাই?
তুই তো লাউ দুলালি, তো চেহারাই তো লাউয়ের মতো, তুই লাউ দুলাল, আমি লাউ দুলালমু।
যাই না শুনে আবার আমার সামনে কথা কস, তোর সাহস কত বড়। এই এই
আরে ওইসে হেলিকপ্টার গুলো বন্ধ কর, কি কইতাছস কয়ে যা।
কি কোনো তুই বুঝাস না?
কি কবি?
আজকে তোর মাথা ফাটামু।
আমার মাথা ফাটাবি?
হ্যাঁ হ্যাঁ
এই লাউ দিয়া, লাউ দিয়া মাথা ফাটাবি তুই আমার?
হ্যাঁ, নায়ক দূরে দেখ।
তোর লাউ তোর পিছে দিয়া আমি।
হ্যাঁ,
শোনো, তুমি এর লগে বেশি লাগতে যাও না, আমি তোমার হারাইতাম চাই না। এ খুব ডেঞ্জারাস।
আরে হ্যাঁ কে ডেঞ্জারাস? হ্যাঁ জানে জৈশা কি ডেঞ্জারাস? হ্যাঁ
আমাদের এলাকায় কেউ যদি বন্দুক নিয়ে আসে তাহলে এলাকার কেউ ডরায় না, কারণ গুলি করলে গুলি আবার বাইর করন যায়, আর দাও দিয়া কোপ দিলে আবার ওই কাটা জায়গায় সিলি করন যায়। কিন্তু লাউ নিয়ে আইলে কেউ আর ডরে বাসাতুন বাইর হয় না, কারণ সে লাউ দিয়া এমন ভাবে মারে একেবারে কায়দা মতো না, বাঁচন যায় না।
ঠিক আছে, তুই দেখি আজকে এই লাউ দুলাল কি কায়দা জানে। ওর লাউ আজকাল পিছন দিয়া আমি। আয় মার, তোর কায়দা দেখা। আয়।
তোর বিশ্বাস হয় না? না
না আমি চোখকে দেওয়া বিশ্বাসী, তুই মার আমার আয়।
তোর মরণটা কেমনে আইতেছে রে, কেমনে এটা রে তোর মরণ?
আচ্ছা ডাইকা আনলাম, তুই মার না, শুরু কর না, দেই না তোর লাউ, তোর লাউ দিয়ে আজকে তরকারি বানায় খামো আমি, তুই দে।
দুই চোখ দিয়া দুনিয়াটা শেষবারের মতো দেখালা।
আচ্ছা দেখছি, দুনিয়া পুরোটা দেখছি। আয় ল, তুই আগা আগা, তুই আগা, লাউ দিয়ে আমার বুড়ি ফেলাবি।
মাপটা লইতে দে, একবারই দিয়া তোর মাথা দুই ভাগ করে আলামু। আগে তোর বুড়ি ফালাই লই দেখ। এটি আমার কারিশমা, এটি আমার কারিশমা।
এই! লাউ, দুইটা রাস্তা। এই, এই, দাঁড়া, দাঁড়া, তাড়াতাড়ি দড়ি লয়, তাড়াতাড়ি যা। দড়ি লয়।
একটা বার ছাইরা দেখ, এই লাউ দিয়া তোর এমন কোপ দিমু, দুইটা পা এক করে হালাই দিমু।
তোর লাউ আজকে মাছের মাথা দিয়ে রাইন্দা খামু আমি।
আমার ছাইরা দেখ।
তোর মান সম্মান আজকে একবার ফুট্টুস হয়ে যাইবো। তোর প্রাক্তন প্রেমিকার দড়ি দিয়া তোর আজকে ফাঁসি।